সুপ্রিয় দর্শক, মাছ চাষের আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। তো আজকের পর্বেতে আমরা দেখাচ্ছি এগুলো হচ্ছে চিতল মাছের পোনা। এগুলো হচ্ছে অরিজিনাল যমুনা নদীর চিতল মাছের পোনা। আপনারা যারা এবছরের নতুন চিতল মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, যেন পরবর্তীতে মাছ লাগলে আপনি সহজে পেয়ে যান। তো ভিউয়ার্স দেখেন চিতলগুলোর সাইজ দেখেন, চিতলগুলো সম্পূর্ণ চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের চিতল। এগুলো পিস হিসেবে বিক্রি করা হচ্ছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চিতল পিস একশো পিস, দুইশো পিস, তিনশো, পাঁচশো, আপনার যে যত চাহিদা আপনি নিতে পারবেন এবং কি সরাসরি এসে নিতে পারবেন। এগুলো আমরা জেলেদের কাছ থেকে সংগ্রহ করে তারপরে আমরা এগুলো বিক্রি করে থাকি। তো আপনারা এই চিতল মাছের পোনা, এর থেকে বড় এবং ছোট চিতল মাছের পোনা আপনারা সহজেই বাজার করতে পারবেন রেণুপোনা খাওয়িয়ে। তো ভিউয়ার্স, চিতল একটি ব্যাপক চাহিদা সম্পূর্ণ মাছ। আপনারা এই চিতল ছাড়াও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অন্যান্য শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা যাবতীয় মাছের রেণুপোনা সুলভ মূল্যে পেয়ে যাবেন। শুধু চিতল নয়, অন্যান্য মাছ নিতেও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন এবং ভিডিওটি বেশি শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্স, এই চিতলগুলো দেখেন একদম ফ্রেশ এবং কি এক সাইজের মাছ। তো এক সাইজে কিংবা এই কোয়ালিটির মাছের পণ্য নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। তো প্রিমিয়াম কোয়ালিটির মাছ আমরা সবসময় দিয়ে থাকি আমাদের স্বনামধন্য হ্যাচারি। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং কি চিতল মাছের পোনা সংগ্রহ করুন। তো দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়ে আপনারা পাশে থাকুন। তো এবং কি আমাদের পেজটি ফলো দিয়ে থাকুন। আপনারা এছাড়া মনোসেক্স তেলাপিয়া, আয়ের, শোল, চিতল, বোয়াল সহ যাবতীয় মাছের রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। মাছগুলো এক গ্রেডের মাছ সম্পূর্ণ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে ভিডিও। পরবর্তী ভিডিও।